এখন দেখলাম টাকার খেলা চিরদিন, ভালবাসা একদিন। যারা 17 বছর জেল, জুলুম, হামলা, মামলা স্বীকার করে তারা এই ওয়ার্ড ধরে রেখেছেন, আজকে তাদের পদকে কোরবানি গরুর মতো বিক্রি করে কোরবানি গরু তাদের ঘরে পৌঁছিয়েছেন।
মিছিলে ছিল না, আন্দোলনে ছিল না, দীর্ঘ 17 বছর ধরে আওয়ামী পিশাচদের সাথে থেকে ব্যবসা করেছে।
সদ্য ঘোষিত চট্টগ্রাম মহানগরের আওতাধীন ৩৬ নম্বর গোসাইলডাঙ্গা ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমিটিতে সাবেক সাধারণ সম্পাদক কারা নির্যাতিত নেতা আবু সাইয়েদ হারুন সহ যোগ্য নেতাকর্মীদেরকে বাদ দিয়ে টাকার বিনিময়ে স্বজনপ্রীতির মাধ্যমে চিহ্নিত আওয়ামী লীগের দোসরদেরকে নিয়ে কমিটি করা হয়েছে। এমন অভিযোগ এনে পদবঞ্চিত নেতাকর্মীরা ঘোষিত কমিটির বিলুপ্তির প্রতিবাদে গোসাইলডাঙ্গা ওয়ার্ডে ১৪ জুন শনিবার বিকালে বিক্ষোভ মিছিল প্রতিবাদ সমাবেশ করেছে বিক্ষুব্ধ নেতাকর্মীরা।
টাকার খেলা একদিন, ভালোবাসা চিরদিন। এখন দেখলাম টাকার খেলা চিরদিন, ভালোবাসা একদিন। আজকে না হলে যারা ত্যাগী নেতা, যারা 17 বছর জেল, জুলুম, হামলা, মামলা স্বীকার করে তারা এই ওয়ার্ড ধরে রেখেছেন, আজকে তাদের পদকে কোরবানি গরুর মতো বিক্রি করে কোরবানি গরু তাদের ঘরে পৌঁছিয়েছেন।
সমাবেশে বক্তারা বলেন, চট্টগ্রাম মহানগরের গোসাইলডাঙ্গা ওয়ার্ডসহ অন্যান্য ওয়ার্ড কমিটি গঠনে অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতির বিষয়ে ব্যবস্থা গ্রহণে বিএনপির হাইকমান্ডের প্রতি আহ্বান জানানোর পাশাপাশি অবৈধ ঘোষিত কমিটি বাতিল করে তৃণমূল নেতাকর্মীদেরকে মূল্যায়নপূর্বক ত্যাগী নেতাদেরকে অন্তর্ভুক্তি করে নতুন কমিটি ঘোষণা করার দাবি জানান।
আন্দোলন আমরা করব, যে রাজপথ আমরা থাকবো, আপনারা রেহাই পাবেন না। তাড়াতাড়ি যে কমিটি দেওয়া হয়েছে এই কমিটিকে বাতিল করে তাড়াতাড়ি নতুন ভাবে আবার ত্যাগীদেরকে এই কমিটিতে ঢুকিয়ে আপনারা 70 নম্বর ওয়ার্ডকে সান্ত্বনা করার চেষ্টা করবেন। না হলে আমরা রাজপথ দখল করে রাখবো, রাজপথ বন্ধ করব, এমন কর্মসূচি দিব যে কর্মসূচিতে আপনারা কিভাবে সংসদ নির্বাচন করবেন।
কমিটিতে দেওয়া হচ্ছে সেগুলো দোষর, সেই দোষরদেরকে আমরা মেনে নিতে পারছি না। আজকে তৃণমূল কর্মীরা আপনারা দেখেছেন যে বিক্ষোভে খেপে পড়েছে, তারা তাদের যে মূল্যবান সময়টা নষ্ট করছে 17 বছর, আজকে তাদের মূল্যায়ন হচ্ছে না। আবু সাইয়েদ হারুন 70 নম্বর ওয়ার্ড সেক্রেটারি, তাকে গুরুত্ব দেওয়া হয়নি, তাকে কমিটিতে রাখা হয়নি। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। তার অবদান বন্দর এলাকায় অনেক কিছু আছে। আজকে দোষরকে দিয়ে যে কমিটি করা হয়েছে সেই কমিটি বাতিল করা হোক। আমরা নেতৃবৃন্দকে জানাই, সুসম্মানের সাথে যদি না হয় আমরা আন্দোলনের মাধ্যমে তাদেরকে হটিয়ে দেবো ইনশাআল্লাহ।
আমরা মনে করি টাকার বিনিময়ে এখানে ব্যাপকভাবে একটা বাণিজ্য হয়েছে। এই বাণিজ্যের মাধ্যমে এখানে কমিটিটা দেওয়া হয়েছে, যেটা আমরা কিছুতে মেনে নিতে পারি না। কারণ বিগত 15 বছর ধরে যারা মামলা হামলার শিকার হয়েছে, ওরা কমিটিতে এখানে সুযোগ না দিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের দোসরদের। এটা তৃণমূল পর্যায়ে কেউ কখনো মেনে নিতে পারে না। সুতরাং চট্টগ্রামে প্রত্যেকটি জায়গার মতো গোসাইলডাঙ্গা 34 নম্বর ওয়ার্ডেও এটা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে এবং আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই কমিটিটা বিলুপ্ত ঘোষণা করা হোক।
অত্যন্ত দুঃখের বিষয়, মিছিলে ছিল না, আন্দোলনে ছিল না, দীর্ঘ 17 বছর ধরে আওয়ামী পিশাচদের সাথে থেকে ব্যবসা করেছে, বাণিজ্য করেছে, গাড়ি গাড়ি টাকার মালিক হয়েছে। শোনা যায় একটি গাড়ি থেকে নাকি 30টি গাড়ির মালিক হয়েছে। সেই লোকেরা চট্টগ্রামে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড 36 নং ওয়ার্ডের সভাপতি হয়, সাধারণ সম্পাদক হয়। আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই নাজিমুর রহমানের প্রতি।
ওয়ার্ডকে সাজিয়েছি, যার নেতৃত্বে দুর্বার আন্দোলন করেছি ফেসি হাসিনার বিরুদ্ধে, সেই আবু সাইদ হারুনকে আমরা আজকে তার মূল্যায়ন করতে পারি নাই, আমরা তাকে তার সম্মানযোগ্য দিতে পারি নাই। আমাদের আফসোস, আমরা তৃণমূল নেতৃবৃন্দ এত কষ্ট করার পরও শামসু ভাইয়ের যে নেতৃত্বে যে হারুন ভাইকে তুলে দিয়েছিল, সে হারুন ভাই আবু সাইদ হারুন, সে জেল জুলুম অত্যাচার, টাকা পয়সা ধন দৌলত, জেল জুলুম সব সহ্য করে 15 বছর ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে।
প্রতিবাদ সমাবেশ শেষে পদবঞ্চিত নেতাকর্মীরা বিভিন্ন ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড সহকারে একটি মিছিল 3 নম্বর ফকিরহাট নিমতলা কালপাট হয়ে ফকিরহাট প্রধান সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়।
কিছু প্রমাণও আমাদের হাতে আছে, কিছু কিছু প্রমাণও আমাদের হাতে আছে।
ইতিহাস সারা বাংলায়।
News desk, City News TV 24।